আসসালামু আলাইকুম, পপুলার হেলথ ক্লিনিক গাজীপুর বাংলাদেশ থেকে আমি ডাক্তার Riaz Ahmed বলছি। আজকে আলোচ্য বিষয় ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা। বর্তমানে অনেকে এই সমস্যায় কষ্ট পাচ্ছেন এবং আমাদের কাছে বেশিরভাগই রুগী আমরা পাচ্ছি যে ইরেকশনের অভাব এবং উত্থান শক্তি কম। এজন্য আমি অবশ্যই পরামর্শ দেব যে অনেকে আমরা অলসভাবে জীবনযাপন করতে পছন্দ করি এবং কোনো কায়িক পরিশ্রম করি না। কর্মব্যস্ততার জন্য আমরা অবশ্যই কায়িক পরিশ্রম করতে পারি না। এজন্য আমি অবশ্যই তাদের পরামর্শ দিব এটাই যে আমরা অবসর সময়ে কায়িক পরিশ্রম করার চেষ্টা করব এবং বেশি অংশ শীতের সিজনে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এজন্য আমি বলবো যে শীতের সময় আমাদের শরীরচর্চা আমরা বাড়িয়ে দেবো এবং যেহেতু শীতের রাত অনেক বড়, সেজন্য আমরা সকালে উঠে একটু হাঁটা, একটু শারীরিক ব্যায়াম করার চেষ্টা করব, যার ফলে এই সমস্যাগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আসসালামু আলাইকুম।